কাপড় পরে যারা সরকারের বিরুদ্ধে ঘেরাও কর্মসূচি দিয়েছে তাদের সবাইকে চিহ্নিত করে মিউটিনিয়ার হিসাবে বিচারের মুখোমুখি করতে হবে এবং জরুরি ভিত্তিতে। মনে রাখবেন, যদি আনসারের বিষয়টা আপনারা ডিসাইসিভলি ডিল না করেন, কদিন পর দেখবেন যে police কাপড় পরে রাস্তায় মিছিল করতে আসতেছে, কদিন পরে দেখবেন সশস্ত্র বাহিনীর সদস্যরা কাপড় পরে মিছিল করে আসতেছে, কদিন পরে দেখবেন যে র্যাবের সদস্যরা সশস্ত্র কাপড় পরে মিছিল করতে আসতেছে, এপিবিএন এর সদস্যরা আসবে, সোয়াত আসবে, সিআরটি আসবে, সবাই আসবে এবং সবাই অস্ত্র নিয়ে বের হবে। কদিন পরে দেখবেন দেশ গৃহযুদ্ধের দিকে চলে যাবে। আনসারদের মাধ্যমে একটা কু করার চেষ্টা করা হয়েছে। ফাইনালি গতকালকে তারা সচিবালয় ঘেরাও করেছে, কারণ তারা জানতো ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। এই সিচুয়েশনটাকে বিব্রত করা রাষ্ট্রকে এবং সরকারকে করবার জন্য তারা বেছে নিয়েছে। কোনো ডিসিপ্লিন ফোর্স সিস্টেমের বাইরে গিয়ে মিছিল মিটিং করতে পারে না তাদের কাপড় পরে। এটা মিউটিনি, এটা বিদ্রোহ, এটা আইন অমান্য করেছে। তাদের যে আনসার অ্যাক্ট আছে নাইনটিন নাইনটি ফাইভ, এই পঁচানব্বই আইনের ধারায় তারা বিদ্রোহ করেছে। বাট সাকসেসফুলি আমাদের ছাত্র জনতা এই ষড়যন্ত্র যেটা ছিল সেটাকে রুখে দিয়েছে, প্রতিহত করে দিয়েছে। আমরা সরকারকে বলবো, অন্তর্বর্তীকালীন সরকারকে এবং রেলেভেন্ট অ্যাডভাইজার যারা আছেন তাদের বিবেচনা করা দরকার যে আপনারা কোথায় কোথায় ভুল করেছেন। একটা ডিসিপ্লিন ফোর্স কাপড় পরে মিছিল মিটিং করতে পারে কিনা, police মিছিল করতে পারে কিনা, সশস্ত্র বাহিনীর সদস্য মিছিল করতে পারে কিনা, সিভিলিয়ানরা যারা সাধারণ মানুষ, বেসামরিক লোক, তারা মিছিল মিটিং করার অধিকার রাখে, তারা ব্যানার নিয়ে আন্দোলন করতে পারে। সচিবালয়ে যে একটা ক্যাওটিক সিচুয়েশন ডেভেলপ করেছে, আনসাররা আপনার আন্দোলন করছে। আনসার বিষয়টা একটু আমাদের কাছে একটু মানে অগোছালো একটা ব্যাপার। এটা ব্রিটিশ আমল থেকে চলমান একটা প্রতিষ্ঠান। এটা একসময় ব্রিটিশ আমলে হোম গার্ড বলে পরিচিত ছিল। যখন পাকিস্তান হয়ে যায় তখন নাইনটিন ফোরটি এইটে এটাকে নাম পরিবর্তন করা হয়। পরবর্তীতে এটাকে আপনারা দেখবেন জিয়াউর রহমানের সময় দুইটা আলাদা টিম করা হয়। সেটা হচ্ছে ভিলেজ ডেভেলপমেন্ট টিম, আর একটা হচ্ছে ভিলেজ ডিফেন্স টিম, আর একটা হলো টাউন ডিফেন্স টিম, মানে গ্রাম প্রতিরক্ষা বাহিনী, শহর প্রতিরক্ষা বাহিনী। তখনকার আপনার সীমান্তে প্রচুর ভারতের মদদে কাদের সিদ্দিকী থেকে শুরু করে দেশ দেশের আওয়ামী কিছু যে বেইমান ছিল, জাতীয় গাদ্দার ছিল, তারা বাংলাদেশের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধে লিপ্ত ছিল। গ্রামে গঞ্জে আমাদের সীমান্তে শত শত নাগরিককে হত্যা করেছে ওই বাহিনীগুলো। এটার প্রোটেকশনের অংশ হিসাবে তখন জিয়াউর রহমান সাহেব এই গ্রাম প্রতিরক্ষা বাহিনী করেন। শহরেও একইভাবে করা হয়েছিল। পরবর্তীতে আইনের মধ্য দিয়ে সেটা আনসারের সাথে এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনী একীভূত করে ফেলা হয়। বর্তমানে এই সবটুকু মিলায়ে আনসারের সদস্য হচ্ছে প্রায় একষট্টি থেকে বাষট্টি লক্ষ।
এর ভিতরে অনেকগুলো চুক্তিভিত্তিক নিয়োগ আছে। এর ভিতরে ধরেন সত্তর হাজারের মতো আছে যারা আনসার সদস্য, যারা পার্মানেন্ট স্টাফ না, তাদের চুক্তিটাই হচ্ছে একটা অস্থায়ী তিন বছর মেয়াদি চুক্তি। এই চুক্তিতে কি থাকে, তাদেরকে ছয় সপ্তাহ থেকে তিন মাসের একটা প্রশিক্ষণ দেওয়া হবে রাষ্ট্র, তাদেরকে একটা অস্ত্র দেবে এবং একটা আইডি কার্ড দেবে। তারা তাদেরকে যে কোনো কোম্পানি, সরকারি, বেসরকারি, থানা, টিএনও অফিস, তাদেরকে হায়ার করতে পারবে, ভাড়া করতে পারবে। এই বিনিময়ে তাদেরকে থাকার জায়গা দিতে হবে, খাওয়ার জায়গা দিতে হবে, খরচ দিতে হবে, তাদেরকে অস্ত্র রাখার জায়গা দিতে হবে, আর তাদেরকে দৈনিক পাঁচশো চল্লিশ টাকা বেতন দিতে হবে। এইটা হচ্ছে তার চুক্তি। এই সত্তর হাজারের মধ্যে অলরেডি পঞ্চান্ন হাজার লোক ইতিমধ্যে বিভিন্ন ফর্মে চাকুরিতে আছে। বাকি পনেরো হাজার লোক হচ্ছে এখন বিশ্রামে আছে, এটাকে বলে বিশ্রাম পিরিয়ড। প্রত্যেক তিন বছর পর পরে এই ওনারা বিশ্রামে চলে যেতে হয়। ওই সময় বাকিরা যারা অ্যাভেলেবল থাকেন তাদেরকে আবার চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়। অতএব এই আনসারদের রাষ্ট্র কোনো অন্যায্য আচরণ করেছে, তাদের প্রতি কোনো বৈষম্য করেছে, এমনটা বলবার অথবা দাবি করবার কোনো সুযোগ নাই। তারা যে আন্দোলনটা করেছে এটা খুবই অন্যায্য এবং অযৌক্তিক একটা আন্দোলন। এটার সাথে তাদের চুক্তির সাথে কোনো সম্পর্ক নাই। এটা পরিচ্ছন্নভাবে একটা উস্কানি দেওয়া ছিল। আপনারা জানেন কয়েকদিন আগ পর্যন্ত আনসারের প্রধান ছিল আওয়ামী লীগের এমপি মন্ত্রী ছিল, ছাত্রলীগের সাবেক সভাপতি এনামুল হক শামীমের বড় ভাই। তাকে গত এক দুই সপ্তাহ আগে মাত্র এখান থেকে সরানো হয়েছে। ব্যাটালিয়ন কমান্ডার থেকে শুরু করে আনসারের লিডারশিপে যারা আছেন অলমোস্ট সবাই হলো সাবেক ছাত্রলীগ নেতা এবং অথবা মাইনরিটি কমিউনিটি সদস্য। এরা সবাই মিলে পরিকল্পিতভাবে এই উস্কানিটাকে দেবার চেষ্টা করেছে। এবং আপনারা দেখেছেন জুডিশিয়াল একটা কু হওয়ার চেষ্টা হয়েছিল দুই সপ্তাহ আগে প্রধান বিচারপতির নেতৃত্বে সকল বিচারপতিরা মিলে। ঠিক একইভাবে আমরা দেখলাম গত দুই সপ্তাহ থেকে আনসারদের মাধ্যমে একটা কু করার চেষ্টা করা হয়েছে। তাহলে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, আপনাদের কপাল ভালো, আল্লাহ শুকরিয়া আদায় করেন, খুব অল্পতে এই বিদ্রোহ থেকে আপনারা বেঁচে গেছেন। এবং আনসারদের কিন্তু শর্টগান আছে, এবং আপনারা জানেন যে তারা শর্টগান নিয়ে বের হইতো সিচুয়েশনটা অনেক বেশি রক্তাক্ত হইতে পারত। তারপরেও আমরা দেখেছি সচিবালয়ে বেশ কয়েকজন ছাত্র গুলিবিদ্ধ হয়েছে। এটা বের করা দরকার কোত্থেকে সেই গুলিগুলো আসছে। আমরা ধারণা করছি ইদার ছাত্রলীগ যুবলীগের লোকজন ওখানে ছিল ভিতরে, যারা উস্কানি দেওয়ার জন্য এই গুলি করেছে, অথবা কোনো কোনো আনসার সদস্যের কাছে শটগান হয়তো ছিল। সেটা তদন্তর ভিত্তিতে ইনসাফের সাথে বিচার করে এই সিচুয়েশনটাকে সিরিয়াসলি হ্যান্ডেল করা দরকার, যেন কোনো ডিসিপ্লিন ফোর্স কাপড় পরে অস্ত্র নিয়ে অথবা না নিয়ে রাস্তায় আসতে না পারে। তাদের দাবি দাওয়া হ্যান্ডেল করবার জন্য তাদের আইনগত এবং তাদের ডিপার্টমেন্টাল প্রসেস আছে, সেই প্রসেসের ভিতরে তাদেরকে যেতে হবে। গত ষোলো বছরে বাংলাদেশে বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী সরকারের একেবারে উচ্চপদস্থ কর্মকর্তা এবং নির্বাহীদের আদেশে হাজার হাজার নাগরিককে গুম করেছে, খুন করেছে, তারপরে হচ্ছে লাশ খুঁজে পাওয়া যায় নাই, ক্রস ফায়ারের নামে, ফোর্স ডিসঅ্যাপিয়ারেন্সের নামে তাদের মৃত্যুর কোনো খোঁজখবর তাদের পরিবার পরিজন কিছুই জানে না।
এই প্রেক্ষিতে আমরা দেখলাম যে লক্ষণ সেন পালিয়ে যাবার পরে আয়নাঘরের সামনে, ডিজিএফআই অফিসের সামনে যারা গুমের শিকার হয়েছেন এমন পরিবার স্বজনরা, ছেলেমেয়েরা সেখানে গিয়ে প্রতিবাদ করেছে। বিশেষ করে গুম ছিলেন এমন একজন সেনা কর্মকর্তা হাসিনুর রহমান এবং মারুফ জামান নামে আরেকজন কর্মকর্তা, দুইজনের নেতৃত্বে পঁচিশ থেকে তিরিশ জন সেনা কর্মকর্তা সেখানে প্রতিবাদ করেছেন এবং স্বজনরাও সেখানে উপস্থিত ছিল। আমরা আন্তর্জাতিক গণমাধ্যমে দেখেছি যে তারাও এই বিষয়টা তুলে ধরেছে, আল জাজিরা, ডিডব্লিউ থেকে শুরু করে অনেককে। আমরা যারা গত চার পাঁচ বছর থেকে আয়নাঘরের বিরুদ্ধে পাবলিকলি কথা বলেছি, সমালোচনা করেছি, আমরাও যথেষ্ট হুমকির মধ্যে ছিলাম এই বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য। একমাত্র ফলাফল দেখলাম যে দুইজনকে আয়নাঘর থেকে ছেড়ে দেওয়া হয়েছে। ব্যারিস্টার আরমান নামে একজন, যিনি একজন জামাত নেতার ছেলে যার ফাঁসি হয়ে গেছে, আর দ্বিতীয়ত হচ্ছে আরেকজন জামাত নেতার ছেলে যিনি সেনা কর্মকর্তা ছিলেন, ব্রিগেডিয়ার জেনারেল ছিলেন আজমি, এবং সে তার লং কোর্স যেটা ছিল সেই কোর্সে তিনি অত্যন্ত পেশাদার, সোর্ড অফ অনার অফিসার ছিলেন। ওনাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে আট বছর পরে। এবং ব্যারিস্টার আরমানের খুব করুণ বাস্তবতার কথা আমরা পত্রিকাতে পড়লাম, সোশ্যাল মিডিয়াতে পড়লাম যে আট বছর তাকে চোখ বেঁধে রাখা হয়েছে। আটটা বছর শুধুমাত্র বাথরুমে যাওয়ার জন্য এবং অজু করবার জন্য তাকে শুধুমাত্র দিনের কিছু সময়ের জন্য চোখটা খুলে দেওয়া হতো। এবং এই কারণে যেটা হয়েছে, তার চোখ দুটো প্রায় ড্যামেজ হয়ে গেছে। সে খুব অল্প দূরত্বে, তিন থেকে চার ফিট দূরত্বের বাহিরে আর কিছু দেখে না। তার দুটো চোখে অপারেশন করা দরকার। তো একইভাবে আমরা দেখেছি যে ব্রিগেডিয়ার জেনারেল আজমির উপরও এই ধরনের অমানসিক নির্যাতন করা হয়েছে। তো এই দুইজনের বাহিরেও হাসিনুর রহমান যিনি বীর প্রতীক, উনি দাবি করেছেন যে আরও মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ জন সে আয়না ঘরে উনি দেখেছেন, উনি যখন ছিলেন, তাদের কাউকে এখনো ছাড়া হয় নাই। আমরা ইতিমধ্যে দেখলাম যে গুম খুন নিয়ে যারা ক্যাম্পেইন করছেন গত অনেক বছর থেকে, মায়ের ডাক, সেই সংগঠনের নেতৃবৃন্দ এবং যারা ক্যাম্পেইনার আছেন তারা বিভিন্ন জায়গাতে ক্যাম্পেইন করেছেন, প্রতিবাদ করেছেন, ক্যান্টনমেন্টের বিভিন্ন জায়গাতে গেছেন, সেনা প্রধানের সাথে দেখা করবার চেষ্টা করছেন এবং তাদের ডিজিএফআই এর প্রধানের কাছে তারা দাবিনামা পর্যন্ত উপস্থাপন করেছেন। ডিজিএফআই এর পক্ষ থেকে তাদেরকে বলা হয়েছিল তারা এই বিষয়ে একটা আপডেট দেবেন। আমি যতটুকু জানি দুই তিন দিন আগ পর্যন্ত মায়ের ডাকের সমন্বয়কের সাথে আমার যে কথা হয়েছে, ডিজিএফআই এখন পর্যন্ত কোনো আপডেট দেন নাই। তারা ইতিমধ্যেই আইনি প্রক্রিয়া শুরু করেছেন এবং ডিজিএফআই থেকে শুরু করে আপনারা জানেন যে শেখ হাসিনার যে প্রতিরক্ষা উপদেষ্টা ছিল জেনারেল তারেক আহমদ সিদ্দিকী, তার নেতৃত্বে জিয়াউল হাসান স্বীকার করেছে ডিবির রিমান্ডের যে বক্তব্য এসছে, ওনাদের সর্বোচ্চ হুকুমেই এই গুম খুনগুলো করা হয়েছে। তো সেগুলোর ব্যাপারে ওরা দেশে এবং বিদেশের আদালতে মামলার প্রস্তুতি নিচ্ছেন। আমরা আশা করব যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটা হয়েছে এখানে, সেটাকে সংস্কার করে আইনি কাঠামো পরিবর্তন করে যে প্রক্রিয়া শুরু করবার কথা রয়েছে জাতিসংঘের তত্ত্বাবধানে এবং টেকনিক্যাল সাপোর্টে, তারা এই কাজগুলো অবিলম্বে শুরু করবেন। আর এই কাজগুলোর সাথে আরেকটা বিষয় যেটা জড়িত হয়েছে সেটা হচ্ছে ব্রিগেডিয়ার জেনারেল জিয়াউল হাসান গ্রেফতার হওয়ার পরে যে আড়ি পাতার নামে যেটা হয়েছে, ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার যেটা এনটিএমসি, এই প্রতিষ্ঠানটা মানে ন্যাক্কারজনকভাবে আমরা পরবর্তীতে দেখলাম গণভবন দখল হওয়ার পরে যে আড়াই হাজার গুরুত্বপূর্ণ মানুষের উপরে তারা এনক্রিপশন ভেঙে তারা মানে চুরি করে তথ্য মোবাইল থেকে বের করেছে এবং প্রত্যেক দিন এই শেখ হাসিনার কাছে তারা এই রিপোর্টটা প্রদান করত। ইভেন আপনারা দেখেছেন যে গণভবন দখল হওয়ার পরে এটার অনেক ছবি ওখানকার ছাত্র জনতারা অনলাইনে দিয়ে দিয়েছে। সেখানে আমরা দেখলাম যে দিন তারিখ সহ যে এই শেখ হাসিনার সাথে এই অমুকের কি কথা হয়েছে, অমুক কি বলেছে, মুখ্য সচিবের সাথে সাবেক অমুকের কি কথা হয়েছে সেটা তারা বলেছে, এবং শেখ হাসিনার আশেপাশের আওয়ামী লীগের নেতারা কে কি করছে, সরকারের বিরুদ্ধে কি বলছে, হাসিনার বিরুদ্ধে কি বলছে, সেগুলো তারা রিপোর্ট করত। এবং সবচেয়ে বেশি আমরা যেটা দেখলাম, সবচেয়ে বড় আকারে যেটা করেছে সেটা তারেক রহমান এবং তারেক রহমানের চারপাশের ক্লোজ মানুষদেরকে আড়ি পাতা, তাদের কাছ থেকে তথ্য সংগ্রহ করা এবং সেটা শেখ হাসিনাকে দেয়া। তো সব মিলিয়ে যেটা হয়েছে যে সংবিধানে আড়ি পাতার ব্যাপারে এবং অন্যান্য আইনের মাধ্যমে আমাদের আর্টিকেল ফোরটি থ্রিতে বলে দেওয়া আছে যে জাতীয় নিরাপত্তার স্বার্থে আড়ি পাতার সুযোগ আছে, সংবিধানে একটা এক্সেপশন বলে দেওয়া আছে, টেলিকমিউনিকেশন অ্যাক্ট আছে, টেকনোলজি অ্যাক্ট আছে, ডেটা প্রোটেকশন অ্যাক্ট আছে, অনেকগুলো অ্যাক্টের মাধ্যমে, তারপর digital security act, cyber security act, সবকিছুর সমন্বয়ে আড়ি পাতার একটা জায়গা, গোয়েন্দাগিরির একটা জায়গা, রাষ্ট্রসিদ্ধ আইনসিদ্ধ একটা ব্যাপার। কিন্তু যেই জিনিসগুলো আমরা দেখেছি এটা আসলে আইনের মধ্যে পড়ে না, এগুলো দেশকে রক্ষা করবার জন্য, দেশের নিরাপত্তা রক্ষা করবার জন্য, দেশের স্বার্থ রক্ষা করবার জন্য, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবার জন্য এখানে কোনো আয়োজন দেখলাম না। এই পুরো আয়োজনটা হলো শেখ হাসিনার মতো একটা অপদার্থ অবৈধ স্বৈরাচারকে যে কোনো মূল্যে ক্ষমতায় রাখার যে আয়োজন, এই আয়োজনের এক্সেপশন হিসেবে কনস্টিটিউশনের আর্টিকেল ফোরটি থ্রি ড্রাফট করা হয় নাই। অতএব এনটিএমসি যা করেছে, জিয়াউল হাসান যা করেছে, তারেক আহমদ সিদ্দিকী যা করেছে, ডিজিএফআই, এনএসআই, এসবি থেকে শুরু করে ডিবি, যারা গুম খুন প্রত্যেকটা ঘটনার সাথে জড়িত কোনো না কোনো ফর্মে, তাদের এটা হচ্ছে আমাদের দেশের আইন, স্বাধীনতার ঘোষণাপত্র এবং সংবিধান, প্রত্যেকটার সাথে একটা সাংঘর্ষিক জায়গা ছিল। আমরা ইতিমধ্যে দাবি করেছি বাংলাদেশে গত ষোলো বছরের রেজিমে চারটা বড় গণহত্যা হয়েছে। তার ভিতরে প্রথম গণহত্যা হচ্ছে পিলখানা গণহত্যা, দ্বিতীয়ত হচ্ছে মতিঝিলে হেফাজতের উপরে শাপলা চত্বর গণহত্যা, তৃতীয় হচ্ছে bnp, জামাত, হেফাজত, ছাত্রদল, শিবির মিলায়ে টোটাল বিরোধী দলীয় নেতাকর্মীদের উপরে ব্লক রেট দিয়ে দিয়ে সারা বাংলাদেশে যে গণহত্যা হয়েছে। আর চতুর্থ বড় গণহত্যা হয়েছে জুলাই এবং আগস্ট মাসে। এবং আমরা প্রফেসর ইউনূসকে ইতিমধ্যে লিখিতভাবে বলেছি, সরাসরিও বলেছি যে এই চারটা গণহত্যার আলাদা কমিশন করে তাদেরকে সুষ্ঠু তদন্তের মাধ্যমে যারা দায়ী তাদেরকে বিচারের মুখোমুখি করেন।
গুম, খুন, আড়িপাতার নামে বাক স্বাধীনতা লঙ্ঘন করা হয়েছে। বাংলাদেশের হাজার হাজার নাগরিককে যেভাবে হেয় করা হয়েছে, বিব্রত করা হয়েছে, তার প্রত্যেকটাকে আমরা বিচারের মুখোমুখি দাঁড় করানোর প্রক্রিয়া শুরু হচ্ছে এমনটা দেখতে চাই।